নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর গ্রুপ পক্ষ থেকে। আমি সৌম্য। আজকে দারুণ ইন্টারেস্টিং ভিডিওটা হবে, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে স্টকগুলোকে নিয়ে অলরেডি আমি বহুবার বলেছি, স্টকগুলো অলরেডি আস্তে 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 ওভারভ্যালুড জায়গায় চলে যাচ্ছে, বহু গুণ রিটার্ন দেওয়া শুরু করেছে। আমি এক একটা স্টককে আলোচনা করার পরবর্তীকালে স্টকগুলো দৌড়ানো শুরু হয়ে যায় এবং ন্যাচারালি এটার মধ্যে কোনো ম্যাজিক নেই। আমাকে দুজন জিজ্ঞেস করছিলেন, ম্যাজিক নয়, ব্যাপারটা হচ্ছে ফান্ডামেন্টাল। ফান্ডামেন্টালটা তুমি যদি ভালো করে জেনে যাও, অটোমেটিক তুমি এই ব্যাপারটা বুঝে যাবে। যেই ফান্ডামেন্টাল বোঝানোর চেষ্টা আমি বহুদিন ধরে করে যাচ্ছি, প্রতিটা ভিডিওর মধ্যে একটু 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 করে তোমাদের সবাইকে আস্তে আস্তে তোলার চেষ্টা করছি। আমি কোনো স্টকের নাম বলছি বলে সেখানে ঝাঁপিয়ে পড়াটা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে নিজেকে ভাবনা চিন্তা করাটা, যেটা ভীষণভাবে জরুরি। আজকে যে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে, বারবার যে স্টকগুলোকে বলে রেখেছি সেই স্টকগুলোকে নিয়ে আজকে বক্তব্য, এবং এর পরবর্তীকালে এই স্টক নিয়ে আর কিন্তু নেক্সট বলবো না, কারণ সেগুলো ওভারভ্যালুড হয়ে গেলে সেখানে আর আমরা যাচ্ছি না। তো আমি এর আগেও বলে দিয়েছি, আজকে চলো দেখে নিই মোটামুটি স্টকগুলো কি কি রয়েছে, সেগুলোকে বারবার আমি বলে দিয়েছি। যেমন কেমিক্যাল সেক্টরকে নিয়ে, কেমিক্যাল সেক্টর অলরেডি একটা জাম্পের জায়গা চলে, গতকালও বলে দিয়েছি কেমিক্যাল সেক্টরের ইমপ্রুভমেন্ট হতে চলেছে, সেই জায়গাটা দেখে নেবো। সেকেন্ড যে জায়গা জিনিসটা দেখার সেটা হচ্ছে কোন কোন আর স্টকগুলো রয়েছে, যে স্টকগুলোকে দেখাটা খুব জরুরি। তো চলে যাক, ফটাফট চলে আসা যাক। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর যারা পুরনো রয়েছে তারা যেরকমভাবে লাইক কমেন্ট শেয়ার করছো, অসংখ্য ধন্যবাদ, সেরকমভাবে তোমরা করে যাবে। প্রথম যে স্টকটার কথা বলবো, আজকের দিনে 3%-এর উপর জাম্প করেছে, এবং যদি 5 দিন ধরে দেখি, বিগত 5 দিন ধরে 10%-এর উপর কিন্তু জাম্প করছে। এবং অথচ স্টকটা যদি তুমি দেখে নাও, ও ইয়ার অন ডেট এখনো পর্যন্ত মাত্র 9% মাত্র রিটার্ন দিয়েছে, অর্থাৎ সারা বছরে মাত্র 25% রিটার্ন দিয়েছে। অথচ কোম্পানিটা 5 বছর রিটার্ন দেখো 700%-এর বেশি। কোম্পানিটার নাম দীপক নাইট্রাইট। কেমিক্যাল সেক্টর আস্তে আস্তে উঠে চলেছে, তারই একটা প্রভাব কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আস্তে আস্তে কোম্পানিটা, আমার বহুবার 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 ভিডিওতে আমি বহুবার কেমিক্যাল সেক্টর বললেই আমি স্টকটার কথা নিয়ে বলেছি, স্টকটা আস্তে আস্তে ওভারভ্যালুড জায়গায় আমাদের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি নিজস্ব ব্যক্তিগত মতামত অনুযায়ী বলতে পারি, আমি কিন্তু খুব সামান্য পরিমাণে, অতি সামান্য পরিমাণে কিন্তু এই বিগত 8 মাস ধরে একটু একটু করে করে বাড়ানোর চেষ্টা করে গেছি, একটি দুটো একটি দুটো করে যখন যেরকম পারা গেছে সেরকমভাবে করে গেছে। আশা করছি আমার সঙ্গে সঙ্গে তোমরাও চেষ্টা করে গেছো দুটো একটা করে বাড়ানোর। আস্তে আস্তে স্টকগুলো কেমিক্যাল সেক্টর কিন্তু আপওয়ার্ড মুভমেন্ট শুরু হয়ে গেছে। সেকেন্ড যে স্টকটার কথা নিয়ে বলবো, সেই স্টকটাকেও কিন্তু আস্তে আস্তে ওভারভ্যালুড জায়গায় চলে যাচ্ছে। আমি যে স্টকটার কথা বলছি, একদিনে 2% বেশি রিটার্ন দিয়ে দিয়েছে এবং 6 মাসের মধ্যে দেখো 6% রিটার্ন দিয়েছে, অথচ সারা বছরের রিটার্ন কিন্তু মাত্র 7%, অর্থাৎ স্টকটা পুরো ফ্ল্যাট মুভমেন্ট করছিল, কিন্তু এখন কিন্তু সে ফ্ল্যাট মুভমেন্ট থেকে ছেড়ে বেরিয়ে পড়েছে এবং সেটা আমাদের কিন্তু যাকে বলা হয় যে রেজিস্ট্যান্স জোন, সেই রেজিস্ট্যান্স জোনকে ছেড়ে কিন্তু ওপরের দিকে উঠে গেছে। তো এই স্টকটা রেজিস্ট্যান্স জোন ভেঙেছে, বক্তব্যটা সব থেকে বড় কথা নয়, বক্তব্যটা তার থেকে অনেক বড় কথা, সেটা হচ্ছে ফান্ডামেন্টালি অসম্ভব ভালো স্ট্রং স্টক, 5 দিনের মধ্যে 9% রিটার্ন দিয়ে দিয়েছে। কোম্পানির নাম Fine organic industries limited. Oleo chemical একটা সেরা কোম্পানি, বহুবার আমি স্টকটা নিয়ে বক্তব্য রেখেছি। আজকের মধ্যে 2%-এর বেশি জাম্প করেছে। ফান্ডামেন্টালি আমি বারবার দেখিয়ে দিচ্ছি কোম্পানিটা দারুণ কোম্পানি রয়েছে এবং ভবিষ্যতে কিন্তু ভালো করবে। হয়তো কাল পরশু একটু কম বেশি হতে পারে, কিন্তু আলটিমেটলি লং রানে যখন তুমি যাবে দেখবে আস্তে আস্তে কিন্তু এই স্টকটা ইমপ্রুভমেন্ট করবে। এবার আসছি পরের স্টক। আমি তৃতীয় যে স্টকটার কথা নিয়ে বলছি বন্ধুরা, সেটাও দুর্দান্ত স্টক, কেমিক্যাল সেক্টর। আমি বহুবার বলেছিলাম স্টকটার কথা, আগে বহু জায়গাতে পোর্টফোলিও অ্যানালিসিস সময় বলেছিলাম, বহুবার কেমিক্যাল সেক্টরের কথা বললেই কোম্পানিটার কথা বলেছিলাম। কোম্পানিটা আজকে কিন্তু 2%, 2.88% এই পর্যন্ত জাম্প করে দিয়েছে। বিগত 5 দিন ধরে দেখছি 2.35, 1 মান্থে 12%-এর উপর জাম্প করেছে। কোম্পানির নাম ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড। কোম্পানিগুলো কিন্তু আস্তে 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 পজিটিভ সাইড মুভমেন্ট শুরু করে দিয়েছে। আমরা জানি যেটা, সেটা হচ্ছে ফরেনারদের আস্তে আস্তে ইনভেস্টমেন্ট বাড়তে চলেছে, যেটা আগেও বলেছিলাম কেমিক্যাল সেক্টর ওদের কাছে একটা কিন্তু বড় জায়গা। এরপরে আর এই সেক্টরকে নিয়ে কিন্তু আর বেশি বলবো না, কারণ অলরেডি সেক্টরটা ওভারভ্যালুড জায়গায় চলে যেতে চলেছে। এরপরে যে স্টকটার কথা বলছি, সেই স্টকটা কিন্তু বিগত এক বছরে কোনো রিটার্ন দেয়নি, প্রায় নেগেটিভ 10% রিটার্ন দিয়েছে। অথচ স্টকটার পোটেনশিয়াল গ্রোথ প্রচুর রয়েছে। অথচ এক মাসের রিটার্ন তুমি দেখো 20%, মানে মুভমেন্ট শুরু করে দিয়েছে। স্টকটা নিয়ে বহুবার আমি বলেছি, বহুবার। এবার স্টকটা দেখো আস্তে আস্তে মুভমেন্ট করা শুরু করেছে। স্টকটার নাম হচ্ছে স্যাকসফট ইন্ডিয়া লিমিটেড। এই কোম্পানিটা IT সেক্টরের একটা ভালো কোম্পানি, খুব স্মল ক্যাপ কোম্পানি। তুমি যদি কোম্পানিটার ফান্ডামেন্টাল দেখো, প্রতি বছরে দেখবে সেলস গ্রোথ কিন্তু কনস্ট্যান্টলি ইমপ্রুভ করে চলেছে, অর্থাৎ এদের বিক্রি বাট্টা ভালো হচ্ছে, অপারেটিং প্রফিট মার্জিন ভালো রয়েছে এবং কনস্ট্যান্টলি ইমপ্রুভ করে চলেছে। প্রফিট, নেট প্রফিট যদি দেখো, সেগুলো প্রতি বছরে বছরে বাড়ছে, অথচ রিটার্ন তেমন দিচ্ছিল না। এইবারে কিন্তু রিটার্ন দেওয়া শুরু হয়েছে। এটা কোনো বাই অর সেল রেকমেন্ডেশনে আগেও বলেছি, এখনও বলছি, কিন্তু স্টকগুলো যেগুলো আগে অ্যানালিসিস করেছি, এরপরের স্টকগুলো নিয়ে কিন্তু আর বেশি বলবো না, কারণ অলরেডি এগুলো কিন্তু আস্তে আস্তে আমাদেরকে ওভারভ্যালুড জায়গায় চলে আসার চেষ্টা করছে। স্টকগুলো 291 কারেন্ট মার্কেট প্রাইস রয়েছে এবং ইন্ট্রিনসিক ভ্যালু যদি দেখো দেখবে 175। আস্তে আস্তে এগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে চলেছে। এর পরবর্তীকালে বন্ধুরা যেসব স্টকগুলোর দিকে নজর রাখবো তার মধ্যে তুমি বুঝতে পারছো সেটা হচ্ছে এফএমসি সেক্টরের দিকে নজর রাখা শুরু হবে আমাদের। আমি এতক্ষণ ধরে বলে গেলাম এই স্টকগুলোকে নিয়ে আর বলবো না। এরপরে এই স্টকগুলো যেগুলো শুরু করেছি, হিন্দুস্তান ফুডস লিমিটেড, বিগত আমাদের দেখতে পাচ্ছি এক বছরে কোনো রিটার্ন দেন 7% রিটার্ন দিয়েছে, অথচ এই স্টকগুলোর পোটেনশিয়াল ক্যাপাবিলিটি কিন্তু ভালো রয়েছে। এক মাসের রিটার্ন দেখবে 8% মতো পজিটিভ হচ্ছে, এক মাসটা বড় ফ্যাক্টর নেই। এরপর ভবিষ্যতে এই স্টকগুলোর ইমপ্রুভমেন্টের জন্য নজর রাখবো এই দিকে। এরপরে আসছি পরেরটা, ডিফেন্স সেক্টর। বন্ধুরা আস্তে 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 কিন্তু প্রচুর ওভারভ্যালুড জায়গায় চলে যেতে চলেছে। আমি যে স্টকটার কথা বলছি, আগেও স্টকটাকে নিয়ে আলোচনা করেছিলাম, ডিসিএক্স সিস্টেম লিমিটেড বলে। আজকে একদিনের মধ্যে 12%-এর উপর জাম্প করে গেছে। 5 দিনে দেখো 12.96, 1 মান্থে 34%। আস্তে আস্তে স্টকটা কিন্তু এমন জায়গায় চলে যায় ডিফেন্স সেক্টর, আস্তে আস্তে কিন্তু আমাদের স্টকগুলো কিন্তু টার্গেটের ওপর চলে যাচ্ছে, অর্থাৎ ওভারভ্যালুড জায়গায় চলে যাচ্ছে। ফলে ইন ফিউচারে কিন্তু আর এইগুলোতে এই মুহূর্তে এন্ট্রি করার জায়গা থাকবে না। তাহলে আমাদেরকে কিন্তু ওয়েট করতে হবে আবার কারেকশনের জন্য।
এরপরে যে স্টকটা বলছি সেটা হচ্ছে কেপিআই টেকনোলজি। কেপিআই টেকনোলজি কিন্তু এক বছর রিটার্ন দিয়েছে 55% মতো এবং 13% 6 মান্থ এবং একদিনে আজকে এই মুহূর্ত পর্যন্ত 0.59% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা প্রচুরভাবে দৌড়াতে শুরু করছে এবং কন্টিনিউ ইমপ্রুভ করে চলেছে। এরপরে এগুলো কিন্তু ওভারঅল জায়গায় চলে যেতে চলেছে, ফলে এরপরে কিন্তু এগুলোতে আর ইনপুট ইনসার্ট মানে যাকে বলে ইনভেস্টমেন্ট করাটা তার পরবর্তীকালে রিস্কি হয়ে যাবে এবং হাই ভ্যালু জায়গায় চলে যাবে। তো তখন আমাদের কিন্তু কারেকশনের জন্য অপেক্ষা করতে হবে। যে স্টকটায় যাবো সেই স্টকটাও কিন্তু বহুবার আগে বলেছি, আমি জানি না সে সময় তারা কারা কারা ইনভেস্ট করেছো, কিন্তু এই মুহূর্তে স্টকটা আজকের দিনে 14%-এর উপর জাম্প করে গেছে। স্টকটার কি নাম? রিফেক্স ইন্ডাস্ট্রিজ। রিফেক্স ইন্ডাস্ট্রি অনেকে আমাকে মাঝখানে বলেছিল ফ্রাস্ট্রেটেড পর্যন্ত হয়ে গেছিলো, কিন্তু ব্যাপারটা সেটা ছিল না। ব্যাপারটা ছিল মাঝখানে সত্যি ঘটনা বলতে অনেকটাই মাঝখানে ডাউনও হয়ে গেছিলো এবং একটা সময় ছিল পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু আমি তাদের ধরে রাখতে বলেছিলাম এবং বহুবার বলেছিলাম। তো সেই স্টকটা কিন্তু আজকে আমরা দেখতে পারলাম যথেষ্ট ভালো রিটার্ন দিচ্ছে এবং ফ্যান্টাস্টিকভাবে এগোচ্ছে কোম্পানিটা। কোম্পানি ফান্ডামেন্টাল যথেষ্ট ভালো রয়েছে। রেফ্রিজারেশনের উপরে যে রেফ্রিজারেটর গ্যাস যেটা রয়েছে সেগুলো ইকো ফ্রেন্ডলি গ্যাস তৈরি করছে এবং কোল প্রকিউরমেন্ট এবং অ্যাশ ডিসপোজালের উপর কাজকর্ম করে কোম্পানিটা। 2462 স্মল ক্যাপ কোম্পানি, 213 হচ্ছে এই মুহূর্তে কারেন্ট মার্কেট প্রাইস এবং ইন্ট্রিনসিক ভ্যালু তুলনায় যদি কম্প্যারিজন করো 130 রয়েছে। যদি ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে কম্প্যারিজন করো স্টক পি হচ্ছে 26.4 এবং যদি ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে তুলনা করো দেখবে 34.9, তার মানে এখন ওভারভ্যালুড হয়নি। বহুবার এই স্টকগুলো নিয়ে আলোচনা করে গেছি বন্ধুরা, এরকমই অজস্র স্টক রয়েছে যেগুলো আলোচনা করে করে আজকে সেগুলো সব আস্তে আস্তে ওভারভ্যালুড জায়গায় চলে গেছে। যাদের স্কোপ ছিল সে সময় নেওয়ার তারা নিয়েছে, যারা নেয়নি চিন্তা ভাবনা করে যে আর কি করব, এখন এই সব স্টকগুলো কিন্তু আর বলার জায়গা থাকবে না, কারণ আস্তে আস্তে এই কেমিক্যাল সেক্টর বলো, ডিফেন্স সেক্টর বলো, এগুলো কিন্তু ওভারভ্যালুড জায়গায় চলে যাচ্ছে। এখন আমাদের কনসেন্ট্রেশন হবে অন্যদিকে। তো আজকের মতো বন্ধুরা এখানে শেষ করছি। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরো অজস্র লাইক কমেন্ট শেয়ার, অসংখ্য ধন্যবাদ।